আসসালামু আলাইকুম। আজ ষোলোই আগস্ট, সকাল সকাল আমরা ব্রাহ্মণবাড়ি একটা ট্রিপ দিব। তো ব্রাহ্মণবাড়ি আমার এক বন্ধু আছে সজল, আকাশ, তারপর ডিজে হাসান, ওদের বাসায় গিয়ে উঠবো আজকে শুক্রবার। দেখি মোটর সাইকেলে ট্রিপ দিব। দেখি দোয়া করবেন সবাই জানি ঠিক মতো যাইতে পারি। মোটর সাইকেল দিয়ে ফার্স্ট লং ট্রিপ। আমার সাথে আমার মামাতো ভাই যাবে। এই যে আমরা দুজন যাইতেছি ব্রাহ্মণবাড়িয়া, সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন যেন আমরা সেফলি যাইতে পারি, আসতে পারি। আল্লাহ হাফেজ। সরাইলের কথা কইছে নয়, এটা
এটা হচ্ছে সিলেট হাইওয়ে রোড। আমরা এই যে সকালে কুটুমবাড়ি থেকে এই যে নাস্তা করলাম, এখন নাস্তা করে আবার সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। আলহামদুলিল্লাহ, আমরা আসলে ওই ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখন বর্তমানে ভৈরব ব্রিজে আছি। এই যে পাশে রেল লাইন। তো আসলে ভৈরব ব্রিজটা আসলে অনেক সুন্দর, বিশাল বড় নদী দেখতেছে এখানে। এর সম্ভাবনা এটা ব্রহ্মপুত্র নদী হইতে পারে এটা। আমরা দুজনই রওনা দিয়েছি প্রায় গুলশান থেকে সকাল সাতটার সময় রওনা দিয়েছি, এখন বাজে সাড়ে আটটা, মানে দেড় ঘন্টার ভিতরে আমরা ভৈরব ব্রিজে এসে পড়ছি।
আসসালামু আলাইকুম। সরাইল,
ভালোই লাগতেছে।
এটা আমার ফুফাতো ভাই, এটা ইউটিউবার আলমগীর,
ইউটিউবার
তার সাথে
এই ফার্স্ট টাইম মোটরসাইকেল ট্যুর।
গেট, আমরা দুজন যাব হচ্ছে সরাইল, আমাদের আর ফ্রেন্ড, তিনজন বন্ধু হচ্ছে জায়গায়, পাশে হাসান, আকাশ, ইয়ের নাম কি জানি? হাসান, আকাশ, এর নাম কি জানি?
হাসান, আকাশ আর ইয়ে ওই সজল।
সজল।
কি কিছু কইবা? হ্যাঁ, ভৈরব কে লিগা? হ্যাঁ, আইটা
বিশাল ব্রহ্মপুত্র, বিশাল ব্রহ্মপুত্র। এটা হচ্ছে এর পানি আসলে বাংলাদেশের মেইন ব্লাড।
পানি তো গুলা দেখা যাচ্ছে। এই পানি মনে এরকমই না?
পানি অনেক পরিষ্কার ভাই, পানি পরিষ্কার, বোঝা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল বিশাল নদী,
অনেক ঢেউ। আহ অবশেষে আমরা চলে আসলাম। আহ এই গ্রামের নাম হচ্ছে ইসলামপুর। তো আমরা ওদের বাসায় যাইতেছি, আমার বন্ধুর বাসায়। তা গ্রামে সুন্দর একটা ফিল পাইতেছি। যাইতে গেছে কেমন লাগতেছে?
অনেক সুন্দর জায়গা, বাতাসটাই অন্যরকম। হ্যাঁ,
একেবারে গ্রামের গ্রাম পাইতেছি।
আর গ্রামটা কি আর মায়ের বাপ, সুপার
কত বছর পরে আমরা একটা গ্রামের গেট
সুপার সুপার।
বললে আট দশ কিলোমিটার।
বামে দিকে দেখা যায়
বিশাল সুন্দর, আমার মোবাইল দেখাই যায়
এটা হাওর। হ্যাঁ, হাওর, হাওর।
হাওড়ে এলাকা। হাওর
আল্লাহ,
থেকে গিয়া ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে। আমরা আবার
বাংলাদেশ প্রতি সপ্তাহে না, সপ্তাহে বা মাসে তো আয়। আমরা বছর একবার আসি।
অনেক
রাস্তা আছে নাকি?
ধান খেত ধানেরই না, এই এই যে হাওর এলাকা, এই যে মানে সব যে ধান টান লাগাইতো মনে হয়।
ইয়ে হয় বাড্ডার নামা যেরকম আসলো না, মনে করে ধান হয়, আবার বর্ষাকালে জায়গা ধানও ভালো হয়, আবার মাছও ভালো হয়, কারণ পানিও নতুন পানি আয়।
হ্যাঁ এরকম ধান টান লাগায়।
আবার ধান যখন হয় পানি জায়গা, পানি যে জায়গা না, মাটিটা সার হয়ে যায়,
হুম,
মাটিতে অনেক সার লাগে না, পলি পরে তো
রাস্তা বানা হলে।
নৌকাতে যাবো। হ্যাঁ না আমরা
যে আমরা এখন আছি ব্যারিস্টার বাটপাড়ার এলাকা, চা বাগান।
হয় না
হ্যাঁ
দুশো দুশো হেক্টর জায়গা
পাহাড়ি এলাকা।
এই তো পাহাড়ি পাহাড়ি পাহাড় না,
হ্যাঁ, টিলা। এই যে মানুষ ছবি উঠে যাচ্ছে। এই সজল, এই সজল, এটা কি ব্যারিস্টার বাটপার এলাকা? হ্যাঁ,
হ্যাঁ, ব্যারিস্টার বাটপার লাগা।
এটা
হ্যাঁ, ব্যারিস্টার সুমন বাটপার। এটা সুন্দর এই জিনিসটা।
ওরে সেরকম সিন এই জায়গায়।
ভাই ভাই থামো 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 থামো, ছবি তুলবো।
এই একটা ছবিটা দিব, সুন্দর, হেভি হেভি।
এই সুপার জায়গা। এই যে লাস্টটা পঁচিশ। হ্যাঁ, ওই বেরেকের কি হলো, বেরেক পুরো নেমে গেছে গাই।
কি কথা? হ্যাঁ,
গ্যাসকে নিয়ে নিতে হবে, বুঝছো না, পরে সময় পেয়ে যাবো না।
তোমার তোমার এই অবস্থা কে?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ব্যারিস্টার সুমন।
হ্যাঁ,
আপনি বল, আপনি বল, বাটপার আমার এই বাটন লাগান মিয়া, তাড়াতাড়ি মিয়া।
তোমার এই অবস্থা কেন?
শাড়ি তো বালা বানাইছে।
হ্যাঁ।
ছবি তুলে ছবি তুলো।